পেটে গ্যাস, বদহজম ও অম্বল আমাদের অনেকেরই নিত্যদিনের সমস্যা। এটি শুধু অস্বস্তিকর নয়, বরং দিনভর শরীর ক্লান্ত ও অস্থির করে তুলতে পারে। আজ আমি আপনাকে মাত্র পাঁচ মিনিটে গ্যাস ও বদহজম দূর করার সহজ ও কার্যকারী কিছু সমাধান জানাবো। কেন পেটে গ্যাস ও বদহজম হয়? গ্যাস ও বদহজম মূলত তখনই হয় যখন আমাদের হজম প্রক্রিয়া ধীর গতিতে চলে বা ভুল খাবার গ্রহণ করি। এর প্রধান কারণগুলো হলো দ্রুত খাবার খাওয়া বা ভালো করে না চিবানো, গ্যাস সৃষ্টি করে এমন খাবার খাওয়া, অতিরিক্ত মশলাযুক্ত বা ভাজা পোড়া খাবার, খাওয়ার পরপরই শুয়ে পড়া বা অলস থাকা, হজমের সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা। মাত্র পাঁচ মিনিটে গ্যাস ও বদহজম দূর করার সহজ উপায়। গরম পানি পান করুন। এক গ্লাস গরম পানি ধীরে ধীরে খান। এটি খাবার দ্রুত হজম করতে সাহায্য করে এবং অন্ত্রে জমে থাকা গ্যাস বের করে দেয়। আদা ও লেবুর মিশ্রণ। এক চামচ আদার রসের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খান। এটি হজম শক্তি বাড়ায় ও পেটে গ্যাস জমতে দেয় না। চিরা বা মৌরি পানি। এক চামচ চিরা বা মৌরি গুঁড়া এক গ্লাস গরম পানিতে মিশিয়ে খান। এটি পেটের ফাঁপা ভাব কমায় এবং হজমে সহায়তা করে। বিট লবণ ও লেবু পানীয়। এক গ্লাস গরম পানিতে এক চিমটি বিট লবণ ও লেবুর রস মিশিয়ে খান। এটি পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের করে দেয়। পবন মুক্তাসন পাঁচ মিনিটের যোগব্যায়াম। যোগব্যায়াম পবন মুক্তাসন করুন। চিত হয়ে শুয়ে এক পা ভাঁজ করে বুকে টেনে ধরুন, তারপর অন্য পা ভাঁজ করে একইভাবে করুন। এটি অন্ত্রের হজম শক্তি বাড়ায় এবং গ্যাস বের করতে সাহায্য করে। খাবার গ্যাস বাড়ায়। কাঁচা পেঁয়াজ ও রসুন, মটরশুঁটি, কাঁচা ডাল, ফ্রিজি ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্ক, অতিরিক্ত মশলাযুক্ত খাবার। দারুচিনি চা। এক কাপ গরম পানিতে সামান্য দারুচিনি ফুটিয়ে পান করুন। এটি হজমে সহায়তা করে। মেথি ভিজানো পানি। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করুন। খালি পেটে aloe vera juice. Aloe vera gastric সমস্যা কমাতে সাহায্য করে। হাঁটাহাঁটি করুন। খাওয়ার পরই শোয়া যাবে না, অত্যন্ত দশ মিনিট হেঁটে নিন। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। চর্বিযুক্ত ও ফাস্টফুড খাবার এড়িয়ে চলুন। ধীরে ধীরে খাবার চিবিয়ে খান। দিনে তিন থেকে চার লিটার পানি পান করুন। গ্যাস সৃষ্টি করে এমন খাবার এড়িয়ে চলুন। দিনে অত্যন্ত ছয় থেকে সাত ঘন্টা ঘুমান। সহজ উপায়গুলো মেনে চললে আপনি সহজে গ্যাস ও বদহজম থেকে মুক্তি পেতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।